وَإِذْ أَخَذْنَا مِيثَاقَ بَنِي آدَمَ مِنْ ظُهُورِهِمْ ذُرِّيَّتَهُمْ وَأَشْهَدَهُمْ عَلَى أَنفُسِهِمْ أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا بَلَى شَهِدْنَا أَنْ تَقُولُوا يَوْمَ الْقِيَامَةِ إِنَّا كُنَّا عَنْ هَذَا غَافِلِينَ। ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম, স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমার রব আদমের পিছন দিক থেকে পিছন সাইডে হাত বুলাইয়া সবাইকে বের করেছিল। কোন জায়গায় হাত বুলাই বের করছে? পিছনে, মেরুদণ্ডে। পৃথিবীতে এখনো যত মানব মণ্ডলী পয়দা হচ্ছে, যারা নবজাতক হিসেবে আসতেছে, সৃষ্টি হচ্ছে, তারা কিন্তু তাদের পিতার পৃষ্ঠদেশ থেকে আসতেছে। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি, পিতার পিঠ থেকে। এটা মেরুদণ্ডের এই জায়গাটাতে আপনার আজবুজ জানাব বলা হয়েছে। আল্লাহ নবী বলছেন, কুল্লাবনি আদম তাকুলুল আরদ, আদম সন্তানের সব কিছু মাটি খেয়ে ফেলতে সক্ষম, ইল্লা আজবাদ জানাব, শুধুমাত্র ওই আজবুজ জানাবটাকে মাটি খাইতে পারে না। এমনকি পৃথিবীর কোনো জিনিস দিয়ে ওটাকে ধ্বংস করা যায় না। জার্মানির চিকিৎসা বিজ্ঞানীরা হাদিসের এই ভাষ্য শোনার পরে ওইটারে পোড়ানোর জন্য মেলা চেষ্টা করতেছে, কিন্তু পোড়ে না। অনেক আগুন দিয়ে পোড়ানোর জন্য চেষ্টা করছে। তাহলে আসুন, আল্লাহ পাক বললেন, ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম, আল্লাহ তাআলা আদমের পিঠে হাত বুলাইয়া একেবারে তার সন্তানাদি যারা কিয়ামত পর্যন্ত আসবে, শুধুমাত্র মুসলমানরা না, কিন্তু সমস্ত মানব মণ্ডলীকে আল্লাহ পাক বের করলেন। এক হাদিসে আসছে, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন যে আল্লাহ তাআলা ওই সময় আমাদেরকে আমাদের এই আকৃতি দান করেছিলেন। সুবহানাল্লাহ। দান করে আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না? এখানে একটা পয়েন্ট আমি আপনাদের মাথায় রেখে যেতে চাই, সেটা হলো আল্লাহ কিন্তু বলেন নাই যে আমি কি তোমাদের আল্লাহ না। কি বললেন? আমি কি তোমাদের রব না? আমরা সবাই এক বাক্যে এক যোগে বলেছিলাম বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই যে বালা বলেছিলাম, সেখানে ডোনাল্ড ট্রাম্পও ছিল, নরেন্দ্র মোদীও ছিল, মানে দুইজনের কথা কইলাম আর কি। তার মানে সবাই ছিল, সবাই সেদিন স্বীকার করেছে হ্যাঁ তুমি আমাদের রব।
এরপরে এরপরে আমাদের এই পৃথিবীতে আসতে যে দীর্ঘ সময় মাঝখানে পার হয়ে গেল, এই সময়ের মধ্যে সে কথাগুলি আমরা ভুলে গেছি। ইনসান, আমরা হলো ইনসান, আরবি শব্দ ইনসান এসেছে নিসিয়ান থেকে। নিসিয়ান অর্থই ভুলে যাওয়া। আরে এটা তো অনেক আগের কথা, আমরা তো আমাদের জীবনে ভালো মন্দ বোঝার পর থেকেও এমন অনেক কিছু ঘটেছে যার অনেক বিষয় আমাদের মনে নাই, ভুলে গেছি। আছে না এমন অনেক ব্যাপার, অনেক কিছুই ভুলে গেছি। এই জন্য আল্লাহ তাআলাকে আমরা যে রব বলেছিলাম সেইটা আমরা ভুলে গেছি। প্রিয় ভাই সব, রব শব্দ সম্পর্কে দুই চারটি কথা একটু সংক্ষেপে বলে যাই। আমরা পড়তে গিয়ে যা পাই তার সব কথা যদি আপনাদের কাছে বলি তা সেটা হজম করতে কষ্ট হবে। এই জন্য যে কথাগুলি মৌলিক বোঝা দরকার সেই কথাগুলি একেবারে একটু সংক্ষেপে বলার চেষ্টা করছি। আমরা নামাজে যারা নামাজি ব্যক্তি, দৈনিক প্রত্যেক রাকাত নামাজে কমপক্ষে আল্লাহ পাককে এগারো বার আমরা রব বলি। কয়বার? একটু সবাই কোন, এগারো বার। প্রথমে সূরা ফাতিহা যখন শুরু করি, আলহামদুলিল্লাহি রব রব্বিল আলামিন, এখানে রব বলছি একবার। এরপরে সূরা কিরাত শেষ করে রুকুতে গেলাম, সেখানে সুবহানা রব্বিয়াল আযীম। রুকুতে যেয়ে তো আলা কোয়া যাবে না, ভুলে হয়ে গেছে আর কি। সুবহানা রব্বিয়াল আযীম। প্রিয় ভাই সব, সেখানে আমরা রব বলতেছি কমপক্ষে তিনবার। তাহলে প্রথমে একবার আর এই তিনবার, মোট পাঁচবার হইল নাকি? চারবার হয়েছে, হ্যাঁ। এরপরে রুকু থেকে উঠলাম, সামি আল্লাহু লিমান হামিদা, তারপরে যেন কি রব্বানা ওয়ালাকাল হামদ। এখানেও রব্বানা, রব কয়বার হইল? পাঁচবার। দুই সেজদায় তিন তিন ছয়বার সুবহান রব্বিয়াল আ'লা কমপক্ষে। তাহলে ওই ছয় আর এই পাঁচ পনেরো, হ্যাঁ সবাই কোন এগারো বার। একজন নামাজি ব্যক্তি দৈনিক কমপক্ষে প্রত্যেক রাকাতে আল্লাহ তাআলাকে এগারো বার রব হিসেবে স্বীকৃতি দেয়, বলে। ফাংশন তো এর পরে, বলা পর্যন্ত শেষ নয়। সুম্মাস্তাকামুতে যাই তো ঝামেলা, সেখানে আমরা যাবো ইনশাআল্লাহ। এরপরে দেখুন, মারা যাওয়ার পরে কবরে যে প্রশ্ন হবে তিনটি বা চারটি, তিনটি প্রশ্নের জবাব যারা পারবে তাদের জন্য আর একটা প্রশ্ন, কাইফা আরাফতা। আচ্ছা ধরুন তিনটা বা চারটা যেটাই নেন আপনারা, প্রথম প্রশ্নটা আপনারা বলবেন, মার রব্বুকা। অনেকে কয় নাই চালাকি করে যে হুজুর যদি পরে জিগায় যে আপনি কি কবরে গেলেন, আপনি জানলেন কেমনে? না, প্রথম প্রশ্ন হলো তোমার রব কে? প্রশ্ন কিন্তু এইটা না যে তোমার আল্লাহ কে, যিনি আল্লাহ তিনি রব। তবে কেন তিনি তার রব নামটাকে আমাদের জীবনের প্রত্যেকটা জায়গায় তিনি জড়ায় দিয়েছেন? দেখুন, পৃথিবীতে পাঠানোর কত আগে তিনি আমাদেরকে বের করে রুবুবিয়তের স্বীকৃতি নিলেন। মরার পরেই আবার সেই রব সম্পর্কেই জিজ্ঞাসা করা হবে। ঘটনাটা কি? ঘটনাটা হলো এর পরের শব্দে আল্লাহ পাক বললেন, যারা আল্লাহকে রব বলেছিল, সুম্মাস্তাকামু, এরপরে এই রুবুবিয়াতের উপরে সে তার জীবনটাকে প্রতিষ্ঠিত করে দাঁড় করায় রাখছে। ইস্তেকামাত এইটা কেমনে বুঝাই? আরবের লোকেরা ঝড় বন্যায়, কঠিন ঝড়ে অনেকগুলি গাছ পড়ে গেছে, দুই একটা গাছ পড়ে নাই, সমূলে দাঁড়ায় আছে, ডালপালা কিছু ভাঙছে টানছে, কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু গাছ পড়ে নাই। এইরকম গাছকে আরবের লোকেরা বলে ইস্তেকামাতি সাজারা। তার মানে কোনো ঝড় ঝাপটা এই গাছকে ফেলাতে পারে না, সমস্ত ঝড়ের মোকাবেলা করে সে দাঁড়িয়ে থাকে সমূলে। তাহলে বোঝা গেল ইস্তেকামাত শব্দের মধ্যে একটা ঝড় ঝাপটা আছে। সেই ঝড় ঝাপটার ছোট্ট একটা ঝড়ের কথা কিন্তু হুজুর বলে ফেলাইছে যে মাহফিলে আসতে গেলে পথে শয়তানের একটা ঝড় ধাক্কা আছে, কারণ এটাও রুবুবিয়তের স্বীকৃতির একটা অংশ। যদিও এই ওয়াজ মাহফিলগুলোকে আমি একেবারে পূর্ণাঙ্গ ইসলাম প্রচারের সব কিছু এর মধ্যে এটা আমি মনে করি না ব্যক্তিগতভাবে, সেটা আমার বুঝের ভুলও হতে পারে। এটা আমি মনে করি দিন প্রতিষ্ঠার, দিন প্রচারের যতগুলি পদ্ধতি আছে তার মধ্যে একটা। এজন্য আমি যা যেটা করি সেটা হলো, আমি প্রতিদিন ফজরের পরে আমার মুসল্লিদেরকে নিয়ে কোরআনের এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠা যতটুকু সময় যখন পাই অনুবাদ সংক্ষিপ্ত তাফসির সহ ধারাবাহিক শোনাই। আমার আগ্রহ বা আকাঙ্ক্ষা হলো যে অন্তত দেড় বছরের মধ্যে আমার মুসল্লিরা গোটা কোরআনের মধ্যে কি আছে এইটা শুনবে। আবার রমজানে তারাবির আগে, এশার জামাতের আগে বিশ মিনিট আগে শুরু করি, ওই দিন যে পারা তেলাওয়াত, ওই পাড়ার মধ্য থেকে কি কি গুরুত্বপূর্ণ বিষয় আনা যায়, এবং যে কোরআনটা নিয়ে আলোচনা করি সেই কোরআনটায় চিহ্ন দিয়ে রাখি যে গতবার যেটা বলছিলাম এবারও যেন সেই একই কাহিনী দিয়া শেষ হয়ে না যায়, তাহলে তো গোটা কোরআন জানার সুযোগ পেল না মুসল্লিরা। এটা আমার দিন প্রচারের একটা অংশ, ওটাও কিন্তু একেবারে সব না যে ওইটাই একবার সব কাম, আর কোনো দায় দায়িত্ব নাই। প্রিয় ভাই সব, তাহলে আল্লাহ তাআলা বললেন যে যারা আল্লাহকে রব বলেছিল এবং এরপরে সে এই রুবুবিয়তের উপরে ইস্তেকামত থেকেছে, দৃঢ় থেকেছে, এখান থেকে আর নড়বড়ে হয় নাই, তাদের জন্য ফেরেশতা আসে। ফেরেশতা হলো আল্লাহ পাকের সৃষ্টি করা একটা গোয়েন্দা বাহিনী, যারা গোপনে আমাদের সার্বিক কার্যক্রম তদন্ত করছে, তদারকি করছে, আমাদের সাহায্য সহযোগিতার জন্য তারা দায়িত্ব পালন করতেছে। আসুন, এই যে আমরা রুবুবিয়তের জায়গা থেকে ভুলে গিয়ে দূরে ছিটকে পড়ে গেছি, সেই জায়গাটাতে ফিরিয়ে আনার জন্য আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। নবী রাসূলরা এখন পৃথিবীতে নাই, নবী রাসূলদের দায়িত্বগুলি থেকে গেছে এবং একঝাঁক মানুষ সেই দায়িত্বগুলি তাদের একেবারে সাধ্য অনুযায়ী পালন করার চেষ্টা করছেন। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমাদেরকে বললেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, ডাকো তোমার রবের পথে, যেই পথে মানুষ আসলে আল্লাহ তাআলাকে রব হিসেবে জানবে, আল্লাহকে রব হিসেবে মানবে, সেই পথে ডাকো বুদ্ধিমত্তার সাথে এবং সুন্দর ওয়াজ নসিহত দিয়ে, সুন্দর উপদেশ দিয়ে, সুন্দর কথা দিয়ে ডাকতেও বললেন রবের পথে। আর এই রবের পথে ডাকার জন্য এক একজন রাসূলকে আল্লাহ তাআলা এক এক রকম শরঈ বিধিবিধান দিলেন, আইন কানুন দিলেন। লিকুল্লিন জাআলনা মিনকুম শিরাতা ওয়া মিনহাজা, এক এক রকম ইবাদত পদ্ধতি, এক এক রকম শরিয়াতি শরীয়ত শরঈ বিধিবিধান। হয়তো কিছু শরঈ বিধিবিধান সব নবীদের বেলায় একই রকম ছিল, আর কিছু কিছু ভিন্ন ছিল। প্রিয় ভাই সব, সিস্টেম যাই থাকুক, প্রত্যেকটি ইবাদত বন্দেগী আমাদেরকে আল্লাহ তাআলাকে রব হিসেবে চেনার জন্য ট্রেনিং। এশার নামাজের পূর্বে মোহতারাম খতিব সাহেব নামাজ যে একটা মেডিসিন, এই ব্যাপারে আলোচনা করছেন না, খুব চমৎকার কথা বলেছেন। এই নামাজ এটা হলো আল্লাহ তাআলাকে রব হিসেবে জীবনে মেনে নেওয়ার, রব হিসেবে জানার একটা ট্রেনিং, এটা একটা ট্রেনিং। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ পাক বলছেন, লিকুল্লিন জাআলনা মানসাকান হুম নাসিকু ফালা ইউনাজিউন্নাকা ফিল আমরি ওয়াদউ ইলা রাব্বিক ইন্নাকা লাআলা হুদাম মুস্তাকিম। নবী, আমি প্রত্যেক জাতিকে, প্রত্যেক নবীর উম্মতকে, রাসূলদের উম্মতকে আমি ইবাদত পদ্ধতি শিক্ষা দিয়েছিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা আরিনা মানাসিকানা, আল্লাহ তোমার ইবাদত কিভাবে করব বুঝি না, যেভাবে করলে তুমি সন্তুষ্ট হও সেই মানাসিক আমাকে শিখাইয়া দাও, বুঝাইয়া দাও। সম্মানিত হাজিরিন, আসুন, এ ব্যাপারে কোনো বিতর্ক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে বারবার তার এই রব শব্দটাকে তুলে ধরতেছেন। আমি রব নিয়ে আর বেশি কথা বলতে গেলাম না, যেহেতু এই ধারাবাহিক তাফসির চার দিন, পাঁচ দিন, ছয় দিন, আট দিন যেখানে হয় সেখানে আসলে বেশি রাত করে আলোচনা হয় না, আর বেশি রাত করে আলোচনা করাটা উচিতও না। মুস্তাহাব আদায় করতে যাইয়া ফরজ চাপা পড়ে মারা যায়, এজন্য ওই কায়দার না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন, আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। তোমরা তোমাদের রবের দিকে অগ্রসর হও, রবের দিকে। ওয়া আসলিমু লাহু, এবং তার কাছেই, তার সন্তুষ্টির জন্যই একেবারে নিজেকে সমর্পণ করে দাও। অর্থাৎ তোমার কোনো মতামত, তোমার কোনো চাহিদা অনুযায়ী কোনো কাজ চলবে না, সমস্ত কাজ চলবে রবের চাহিদা অনুযায়ী, আল্লাহর চাহিদা অনুযায়ী। এই আল্লাহর চাহিদা অনুযায়ী কাজ করলেও আপনার জীবন চলে যাবে, না করলেও জীবন চলে যাবে। কিন্তু রবের চাহিদা অনুযায়ী কাজ করলে লাভ আছে, না করলে ক্ষতি আছে। সম্মানিত হাজিরিন, রব আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। ও পৃথিবীর মানুষেরা, নিশ্চয়ই তোমরা সবাই পরিশ্রম করতে করতে তোমাদের রবের দিকে অগ্রসর হচ্ছ। প্রত্যেকটা মানুষের জীবনে পরিশ্রম আছে কিনা? যে যাই করুক, প্রত্যেকটা কর্মকাণ্ডের মধ্যে পরিশ্রম আছে। আল্লাহ পাক বলছেন, পরিশ্রম করতে করতে একজন শ্রমিক হিসেবে আস্তে আস্তে তুমি তোমার রবের দিকে অগ্রসর হচ্ছ। ফামুলাকি, একদিন তুমি তোমার রবের সঙ্গে মোলাকাত করবে, তোমার রবের সঙ্গে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। খবরদার, সাবধান হয়ে যাও। ওয়া আন্না ইলা রাব্বিকাল মুনতাহা, আর তোমার রবই হবে তোমার শেষ স্টেশন, ওর পরে আর কোনো স্টেশন নাই, ওটাই শেষ আশ্রয়স্থল। ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মাসাক। বহু কথা আছে প্রিয় ভাই সব, আল্লাহ তাআলাকে রব হিসেবে মানার, রব হিসেবে জানার দিকটা আসলে কি, সেই দিকে আমরা একটু অগ্রসর হই। রব, এইটা যদি আমি আপনাদেরকে একেবারে সোজা বাংলায় বুঝাইতে যাই, তাহলে একটি হামদে বারি তাআলা ইসলামিক গজল এর ছোট্ট একটু অল্প একটু অংশ আপনাদের সামনে আমি বলতে চাই। আল্লাহ আমার রব, পরের কলি আপনারা বলবেন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। এরকম একটা গজল আমরা শুনছি নাকি? অনেক শুনছি, তাফসির লাগে না, তাফসির এখানেই শেষ হয়ে গেছে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, সব।
সব, কোনো অংশ বাদ নাই। আমার ব্যক্তি জীবন কিভাবে চলবে নিয়ম দিবেন কে? আল্লাহ, আমার রব। আমার পারিবারিক জীবন কিভাবে চলবে নিয়ম দিবেন কে? রব। আমার সামাজিক জীবন কিভাবে চলবে নিয়ম দিবেন? আমার রাষ্ট্রীয় জীবন কিভাবে চলবে নিয়ম দিবেন? আমার বিচার ফয়সালা আইন কানুন কিভাবে চলবে নিয়ম দিবেন রব। কেন? আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যিনি করেছেন আইনও চলবে তার। আমি আপনাদের কাছে ছোট্ট করে প্রশ্ন করতে চাই, ভোরবেলা পূর্ব আকাশে যেই সূর্যটি উদিত হয়, এত বিশাল একটি আগুনের দলা, বিজ্ঞানীরা বলতেছে, ওরা কি দিয়ে মাপছে আল্লাহ জানে, ওদের যে মাপ যন্ত্র আর কি, যে আন্দাজ পরীক্ষা নিরীক্ষা করার যে যন্ত্রপাতি আছে, সেইটা দিয়া তারা মেপে আমাদেরকে বলছে যে পৃথিবীতে আমরা আছি, এই পৃথিবীর তেরো লক্ষ পৃথিবীর সমান একটা সূর্য প্রতিদিন পূর্ব আকাশে উদিত হচ্ছে। সুবহানাল্লাহ। এই পৃথিবীর তেরো লক্ষ পৃথিবীর সমান এত বিশাল একটি আগুনের দলা পূর্ব দিগন্তে উদয় হচ্ছে, পশ্চিম দিগন্তে অস্তমিত হচ্ছে। কার আদেশে?
রবের আদেশ।
এই পৃথিবীতে যত গাছপালা আছে, এই যে কলা গাছ, সেই পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকে কলা দিতে দিতে হাফসাই যাইয়া গত বছর কলা গাছ মানববন্ধন করছে, আন্দোলন করছে, মিছিল করছে যে আমরা বহু কলা দিয়ে দেখছি মানুষ ছেড়ে আর খায়, আর কলা দিতে পারবো না, এখন থেকে আমরা কলা গাছে সব আম দেব। কথার জবাব দিতে হবে কিন্তু। এখনো পর্যন্ত কলা হচ্ছে কার আদেশে? একটু জোরে কন, আল্লাহর আদেশে। জলপাই গাছে জলপাই হচ্ছে আল্লাহর আদেশে। এভাবে করে হাজারো প্রশ্ন সামনে খাড়া করা যাবে। অর্থাৎ সব কিছু চলতেছে আমার রবের আইনে। কথাগুলি খুব সূক্ষ্মভাবে ভালো করে বোঝার চেষ্টা করবেন, ভুল বুঝবেন না। ভুল বুঝলে ক্ষতি হয়ে যাবে, জীবনে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, জান্নাতের রাস্তা থেকে অ্যাক্সিডেন্ট করে জাহান্নামের রাস্তায় পড়ে যাব। আপনি আমি যে খাবার গ্রহণ করি, এই খাবারগুলি গলার মধ্যে ঢোকার পরে এর কতটুকু অংশ ভিটামিন হবে, কতটুকু অংশ ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ করবে, কতটুকু অংশ মল হিসেবে বের হয়ে যাবে, এই যে ভিতরে যে মেশিনারিজ কার্যক্রম যা কিছু চলে, এগুলি সব আমাদের মাতুব্বারিতে চলে না? এখানে কার নিয়ম চলছে? তাহলে আপনার গোটা জগৎ জুড়ে, আসমান জগৎ বলেন, জমিন জগৎ বলেন, গোটা জগৎ জুড়ে চলছে রবের নিয়ম। এমনকি আপনার দেহের ভিতরের সব চলছে রবের নিয়ম। শুধুমাত্র আপনার সমাজ চালাইতে যাইয়া আপনার রব ভীষণ দুর্বল হয়ে পড়ছে। হ্যাঁ, আল্লাহ পাক বললেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, এই যে সৃষ্টি যার আইন চলবে তার এই যে কথাটা বলছেন আয়াতের শেষ অংশে, এই আয়াতের শুরুতে আল্লাহ বলছেন ইন্না রব্বাকুমুল্লাহ, তোমাদের রব আল্লাহ। তার মানে পৃথিবীতে আল্লাহ ছাড়াও আরো কিছু রুবুবিয়তের জায়গায় কেউ না কেউ বসতে চায়, চেয়েছে, চায়, কিয়ামত পর্যন্ত হয়তো চাবে। তা আল্লাহ তাআলা আমাদেরকে বললেন যে তোমাদের রব যেন আর কেউ না হয়। প্রিয় ভাই সব, জীবনের সব ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অনুযায়ী কাজ করা, আল্লাহ পাকের বিধান মতে জীবন পরিচালনা করার সিদ্ধান্ত গ্রহণ করা, এইটাই হলো একমাত্র আল্লাহ পাককে রব হিসেবে মেনে নেওয়া। আল্লাহকে আল্লাহ হিসেবে আরবের কাফের মুশরিকেরাও মানত, এমনকি আপনার আমার পার্শ্ববর্তী এরিয়ায় যেসব বিধর্মীরা বসবাস করে তারাও কিন্তু আল্লাহকে একেবারে অস্বীকার করে না। আল্লাহ না বললেও উপরওয়ালা বলে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে তাদের মতো শুধুমাত্র আল্লাহ হিসেবে চিনলে হবে না, আল্লাহ পাককে রব হিসেবে চিনতে হবে। আল্লাহ পাক তার নবীর কাছে বললেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। নবী, আমি তোমার কাছে সত্য বিধান সহকারে বিধিবিধান আইন কানুন দিয়া একটি কিতাব আমি তোমার কাছে নাজিল করেছি। সেই কিতাবটা কি রসুল নিয়ে গেছেন না আমাদের কোনো রেখে গেছেন? রেখে গেছেন। এইটা নাজিল করেছি লিতাহকুমা বাইনান নাস, তুমি মানুষের মাঝে বিচার ফয়সালা করবে বিমা আরাকাল্লাহ, যেভাবে আল্লাহ তোমাকে শিখাইছেন, যেভাবে আল্লাহ তোমাকে দেখিয়ে দিয়েছেন, সেই পদ্ধতিতে, সেই কায়দায়, সেই নিয়মে করবা। তাহলে বোঝা গেল আমার বিচার পদ্ধতি পরিচালনার একটি নিয়ম কানুন আল্লাহ তাআলা দিয়েছেন। ওই জায়গাতেও আল্লাহকে মেনে নেওয়ার নাম হলো আল্লাহকে রব হিসেবে মেনে নেওয়া। এখন আমরা যদি না নেই, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যারা আল্লাহকে পূর্ণাঙ্গ রব হিসেবে মানবে না তাদের পরস্পরকে আল্লাহ এক জায়গায় করে দিবেন। দেওয়ার পরে যাদের কারণে আল্লাহকে জীবনের সব ক্ষেত্রে রব হিসেবে মানে নাই তাদের পরস্পরের মধ্যে তর্ক হবে। এক পর্যায়ে গিয়া যারা মানে নাই তারা বলবে, ওনাদেরকে দেখাই দিয়ে, যাদের কারণে মানে নাই তাদেরকে দেখাই দিয়ে বলবে ইদ নুসাউয়িকুম বিরাব্বিল আলামিন। কোরআন সাক্ষ্য দিচ্ছে নুসাউয়িকুম, তারা বলবে যে আমরা তো তোমাদেরকে রবের জায়গায় বসাইছিলাম। বাইরে আমি বলি নাই, এখানে আলেমরা আছে, উল্টাপাল্টা বললে ধরে বসবেন যে হুজুর এটা বলা যাবে না, এই ভুল মেসেজ মানুষকে দেওয়া যাবে না।
প্রিয় ভাই সব, তারা বলে বসবে যে আমরা তোমাদেরকে রবের জায়গায় বসাইছিলাম। এই কথাটা কেন আসতেছে? আসুন আমরা আস্তে আস্তে কিছু আয়াত শুনি আর সামনের দিকে অগ্রসর হই, তাহলে আমাদের কাছে এই ধারণাটা আরো পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, আল্লাহ তাআলা নিজেই তার রুবুবিয়তের কসম খাচ্ছেন। ও নবী, আমি তোমার রবের কসম খেয়ে বললাম, লা ইউমিনুন, কোনো মানুষ কোনো ব্যক্তি অতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তোমার সিদ্ধান্ত, তোমার দেওয়া ফয়সালা মেনে নিতে না পারবে, অতক্ষণ সে ইমানদার হইতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআল লিমা জিতু বিহি। আল্লাহ নবী বলছেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত বিচার ফয়সালা বিধিবিধান মেনে না নিয়া নিজের মন চাহি বিধিবিধান বা নিজের মন চাহি খেয়াল খুশি যদি কেউ ফয়সালা হিসেবে মেনে নেয়, তাহলে সেই ব্যক্তি ইমানদার হতে পারবে না। ইমানদার হওয়ার সুযোগ নাই। এটা ইমানের সাথে সম্পর্কিত একটি ব্যাপার। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে আরো পরিষ্কার করলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আফাতুমিনুনা বিবা'দিল কিতাব, তুমি তোমার জীবনে এই কিতাবের কিছু বিষয় মেনে নিবা আর কিছু বিষয় মেনে নিবা না, এই রকম করে যদি তুমি চালাও তাহলে তুমি তোমার জীবনে আল্লাহকে পূর্ণাঙ্গ রব হিসেবে মেনে নিলা না। আর এইটা যদি হয় তোমার জীবনের কর্মপদ্ধতি, তোমার জীবন পরিচালনার সিদ্ধান্ত, যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া, তাহলে দুনিয়ার জীবনে তুমি লাঞ্ছিত হবে, অপমানিত হবে, দুর্ভোগের মধ্যে পড়বে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতে বিচারের দিনে তুমি আল্লাহর কঠিন শাস্তির মধ্যে পড়ে যাবে। কোরআন অনুযায়ী আমি নামাজ পড়লাম, কোরআন অনুযায়ী আমি রোজা রাখলাম, কোরআন অনুযায়ী দান সৎকা করলাম, কিন্তু কোরআন অনুযায়ী ফয়সালা করলাম না। তাহলে কি হলো? কোরআনের কিছু অংশ আমি বিশ্বাস করলাম, মেনে নিলাম, কিছু অংশ নিলাম না। এইটা আল্লাহকে রব মানা হলো না, হলো না। এই জায়গাটাতে আমরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। প্রিয় ভাই সব, খুব একটু দরদ নিয়ে ভালোবাসার সাথে কথাগুলি বোঝার চেষ্টা করুন। আল্লাহ পাক বলছেন এরকম করে হবে না।
কি করতে হবে? জীবনের সর্বক্ষেত্রের সিদ্ধান্তদাতা আল্লাহ। আল্লাহ পাকের সিদ্ধান্ত আমার পছন্দ হোক আর না হোক সেটা আমি মেনে নিব। যদি না নেই তাহলে আমাদের একটি কথা আসতে পারে যে আমি আল্লাহকে হয়তো এই জায়গায় মানলাম না, এই জায়গায় তো মানছি, তো কিছু অংশ তো মানছি, হজ করলাম, যাকাত দিলাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, দান সদকা করলাম, তো সেই ক্ষেত্রে কি আমার তো কিছু তো আছে, জোগাড় তো করছি আমি কিছু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উদ্দেশ্য করে বলছেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহুয যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ ওয়া ওয়াজাদাল্লাহু ইনদাহু ফাওয়াফফাহু হিসাবাহু ওয়াল্লাহু সারিউল হিসাব। ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম, যারা তাদের আমলের ব্যাপারে, জীবনের কর্মকাণ্ডের ব্যাপারে কুফরির নীতি অবলম্বন করলো। ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু, কিছু কিছু কাজ ঈমান অনুযায়ী, কিছু কিছু কাজ কুফরি অনুযায়ী। এইভাবে যদি কেউ করে তাহলে তার আমল, সে যে ভালো আমলগুলি করেছে সেই আমলের পরিণতিটা কি, সেই আমলের দৃষ্টান্তটা কেমন? আল্লাহ পাক বললেন সেইটা হলো কাসারাবিন বিকিয়া, মরুভূমির মরীচিকার মতো। মরুভূমির মরীচিকাটা কেমন? আপনারা কঠিন রোদের সময় পিচের রাস্তার উপরে দাঁড়ায় দেখবেন, ওই দূরের দিকে তাকাইলে মনে হয় যে পিচের উপর দিয়ে পানি ঢেউ খেলতেছে। দেখছেন না এই দৃশ্য? এইটা মরুভূমিতে আরো ভালো বোঝা যায়, কারণ মরুভূমিতে শত শত মাইল ফাঁকা জায়গা। মরুভূমিতে কঠিন রোদের সময়, তাপের সময় তাকাইলে মনে হয় যে মরুভূমি দিয়ে পানি ঢেউ খেলতেছে। ইয়াহসাবুহুজ যামআনু মাআ, একজন পিপাসার্ত ব্যক্তি এই দৃশ্য দেখলে মনে করবে যে পানি। হাত্তা ইদা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, যখন সে পানি মনে করে দৌড়ে আসলো পান করার জন্য, এসে দেখলো যে এক ফোঁটা পানিও নাই। তাহলে আল্লাহ তাআলাকে যদি আমি রব হিসেবে জীবনে না মানি, আমার টুকটাক যে ভালো আমলগুলি আছে তা মরুভূমির মরীচিকার মতো হয়ে যাবে। মনে হবে যে কি পরিমাণ পানি ঢেউ খেলতেছে, আসলে কিছুই না, মরীচিকা।